আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel, official Facebook page. আজকে বাসায় যাচ্ছি, তাই ভাবলাম যে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা হয়তো বা আর ভয়েস দিব না, ভয়েস ওভার ভিডিও দিব লাস্ট এবং মাঝে। তো আপনারা ভিডিওটা ফুল দেখবেন অবশ্যই। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, ধন্যবাদ।
তো মেস থেকে বেরিয়ে পড়ছি, দেন এখন আমি আসছি হচ্ছে হাজিপাড়া, হাজিপাড়া মোড়ে। তো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে হাজিপাড়া দেখাচ্ছি, দেন আকাশটা একটু খারাপ করছে। তো এখান থেকে রিক্সা নিয়ে আমি ডিরেক্ট চলে যাব হচ্ছে পপুলার 2-তে। তো আমি একটু ডক্টর দেখাবো, তো ডক্টর দেখানোর পরে দেন বাসায় চলে যাব, এই আর কি। তো আমাকে ডাক্তার দেখানোর জন্য আমার চাচু আসবে, দুটো চাচু আসবে, তাই তো আপনারা ভিডিওটা দেখুন। তো এটা হচ্ছে ল্যাব 8-এর সামনে, একটু সামনে। তো একটু সামনে ভিডিও করতেছি। আকাশ ওয়েদারটা সুন্দর ছিল, একটু রোদও ছিল, এই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রিক্সায় যাচ্ছি, একটু পরে হয়তো আমার চাচুরা আসবে, এই আর কি। রাস্তায় অনেক জ্যাম ছিল না, অনেক ফাঁকাটাই ছিল মূলত। আর এই তো আমি চলে গেছি আমার একটা পছন্দের রাস্তা, এটা হচ্ছে ব্যাংকের মোড় রাস্তা, খুবই পছন্দের রাস্তা এটা আমার। আর বিশেষ করে এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে ওয়েদারটা আর কি। তো এখানে আমার চাচুক দু একটা ছবি তুলে দিলাম, মূলত এখানে আসা এই জন্য। কয়েকটা ছবি তুলে দেওয়ার পরে আবার এই যে নিজেকে দেখাচ্ছি, দেখার পরে হয়তোবা এখন ডাক্তার দেখাবো, ডাক্তার দেখার পরে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আকাশ অনেক খারাপ করছে, অনেক, তা বলার মতো না। তো আমার এখন ডাক্তার দেখানো শেষ, আমি এই ভিডিও করিনি এই জন্য। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন মাহিগঞ্জে পৌঁছায় গেছি। মাহিগঞ্জে এসে একটু ভিডিও নিলাম। দেন এখান থেকে আমরা বাইকে উঠে পড়লাম, আমি, আঙ্কেল আর হচ্ছে ছোট আঙ্কেল, তিনজনে আমরা উঠে পড়লাম বাইকে। তো রাত বাজে 10টা, আমরা যাচ্ছি। তো এই যে এখন নিজেকে দেখাচ্ছি, আমরা তিনজন যাচ্ছি। দেখানোর পরে আমরা এখন রাস্তায় কেউ নেই, রাস্তায়, রাস্তা প্রচুর অন্ধকার, ভয় লাগতেছে। আমরা এইভাবে যাচ্ছি। তো যাইতে যে কয়টা বাজে আল্লাহ জানে, জানি না। তো এইখান থেকে আমরা চলে আসলাম একটা তেলের পাম্পে, বাইকের তেল শেষ হয়ে গেছে, এই জন্য তেল নেওয়ার জন্য। তো আমরা তেল নিয়ে নিলাম, তেল নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়বো আবার। তো তেল নেওয়া শেষ, অবশেষে দেখতে দেখতে চলে আসলাম প্রায় বাসার দিকে। এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, কাছাকাছি চলে আসলাম। তো বাজার পুরোটা ফাঁকা হয়ে গেছে অলরেডি, আর বেশিক্ষণ লাগবে না আমাদের যাইতে।
এমন বৃষ্টি হয়ে গেছে, রাস্তা পুরোটাই ফাঁকা হয়ে গেছে। তো দেখেন, আমাদের এপাশে একটা ব্রিজ ভেঙে গেছে, সেটা বলা হয় যে ব্রাহ্মণকুণ্ডা বাজার, ব্রাহ্মণীকুণ্ডা বাজার। এইখানে ব্রিজটা মূলত ভেঙে গেছে অনেক দিন আগেই। তা আগে আবার বৃষ্টির কারণে ছোট একটা ব্রিজ ছিল, ওটাও ভেঙে পড়ছে। তো এটা নতুন করে বানানো হয়েছে। তো এইটা আমরা মূলত পার হইলাম, পার হওয়ার পরে বাসায় চলে আসবো আর কি। বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো আর 5 মিনিটের মতো লাগতে পারে, তারপরে বাসায় যাব। তো ব্লগটা আজকে লাস্ট পর্যন্ত এইটুকুই। তো লাস্ট পর্যন্ত সবাইকে দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।